জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আজকে এই প্রথম, আমরা গত ডিসেম্বর মাসে আমরা কেন্দ্রীয় সম্মেলন হয়েছে, সেই সম্মেলন থেকে আজকে আমরা প্রথম কর্মসূচি নিয়েছি তিন ঘন্টার গণ অবস্থান বাইশ দফা দাবির ভিত্তিতে। এই বাইশ দফার দাবির মধ্যে আমরা বিভিন্ন পিছিয়ে পড়া অংশের মানুষ, এসসি এসটি ওবিসি মাইনরিটি অংশের মানুষের দাবি রয়েছে, বেকারদের কর্মসংস্থান দাবি রয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে দাবি রয়েছে এবং সবচেয়ে যেটা আমরা গম্ভীরভাবে আমরা বলতে চাই সেটা হচ্ছে সাম্প্রদায়িক ফেসিবাদ এবং জাতিবিদ্বেষী শক্তিগুলো আজকে তাদের কর্পোরেট পুঁজি, তাদের দালালের হাত মিলিয়ে আজকে সমস্ত ভারতবর্ষে এবং আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে প্রাকৃতিক সম্পদগুলো সেটা লুট করার জন্য তারা বিভিন্নভাবে জাতি জনজাতি এবং বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর মধ্যে দাঙ্গা সংঘাত লাগিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়ে সেটা আজকে সম্পদগুলো আজকে তুলে দেওয়ার একটা চেষ্টা চলছে রাষ্ট্রীয় মদতে, কিংবা আমরা মণিপুরেও দেখেছি এবং ইভেনকি আমরা ত্রিপুরা রাজ্যেও কৈতরাবাড়ি থেকে কদমতলা থেকে বিভিন্নভাবে দেখেছি একটা বিভেদের রাজনীতি সৃষ্টি করে সেখানে কর্পোরেট পুঁজিদের হাতে আমাদের জল জমি জঙ্গলের যে অধিকার, আমাদের এখানে জনজাতির যেটা অধিকার, সেই অধিকার সেই জঙ্গলকে আজকে তুলে তুলে দেওয়া হচ্ছে কর্পোরেট পুঁজিপতিদের হাতে। তো এর বিরুদ্ধে যদি আমরা লড়াই যদি জোরদার না করতে পারি, তো আমাদের যেটা আজকের মূল যেটা অধিকার, সেটা আমাদের যে অধিকার, যেটা শিক্ষা চাকুরি সহ বিভিন্ন যে অধিকার, সেই অধিকারগুলো সুরক্ষিত হবে না। তাই সেই সাম্প্রদায়িক ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি আমরা আজকে বাইশ দফা দাবির ভিত্তিতে আমাদের আজকের প্রথম যেটা কর্মসূচি গণঅবস্থান নিয়েছি এবং সেখান থেকে আজকে কর্মসূচি থেকে আমরা আলো আমরা আরও বৃহৎভাবে সমগ্র উত্তর পূর্বাঞ্চল জুড়ে আমরা একটা বৃহৎ আন্দোলন শুরু করতে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমি জন অধিকার সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক ধীরেন্দ্র সিংহ।
आप देख रहे हैं news U N I.